Hey guys, আসসালামু আলাইকুম, welcome to gaming with Noman. আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ নোমান, আপনাদের ফ্রি ফায়ার সঙ্গে। তো ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
ওই তো আমি হ্যাঁ না, আমার বন্ধু বান্ধবকে দিয়ে তাহলে আমার সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে ভাই।
First blood.
আমার ভাই একটা টিম আছে বুঝছেন, আমার একটা টিম আছে একটা
কি আপনি সবসময় আপনাকে দেবো।
আমার
Good job.
Triple kill.
Enemy eliminated here.
क्या मारा भाई हमने।
Good job.
অনেক শুরু করে দিলেন
না ভাই, না ভাই,
Look at me go.
খুব একটা
মানে উনি
I'm not the old me
করি
দারুণ খেলা করে।
no more.
না ভাই, খুব একটা খেলা পারি না।
আপনি অনেক বেশ ভালো। হম, আপনি বট হলে তাহলে আমরা কি?
ভাই আমার নিয়ে একেবারে ভিডিও বানা যাবে, আমার আইডি থেকে রিয়াকশন দেওয়া যাবে ভাই। সমস্যা নাই, আমার নিয়ে ভিডিও বানাইন ভাই।
হ্যাঁ।
আমার ফোনটা ভাই কাঁপা কাঁপি করে বুঝছেন, আট জিবি র্যামের ফোন, আট দুশো ছাপ্পান্ন, তারপর কাঁপা কাঁপি করে।
ভাই, ভাই, ও ওয়াল পড়ে গেছে।
আয়া পড়ছে, আয়া পড়ছে বান্দা, আয়া পড়ছে ভাই। দাঁড়ান, ম্যানগুলো মারালে। আমি হেড মারবো না, বডি মারালাম ভালো করে।
রেড মারার কি
First blood.
আরে ভাই क्या है रेड मारा है इसको।
Good job.
हम हैकर है भाई, हैकर है। वो भाई,
কিলটা চুরি করে।
Good job.
Good job.
আমি বলে স্যার আমি খেলা পারি না বুঝছেন।
I
ভাই, আমি
Look at me go.
have money.
তো আপনাদের থেকেও কমায় খেলা করে খেলতেই পারি।
I'm not the old me no more.
Resources here. I need equipment.
Need equipment.
আমি যখন শুনুন ভাই, আমি যখন দু হাজার উনিশ সালে ভাই প্রথম গেম খেলা ধরি, তখন মানে অনেক ভালো লাগতো ভাই। আর এই যে যখন ভাই সোনিয়া আর এই ডিমেট্রি এগুলো যখন দিল ভাই, খেলার মায়ের বাপ, মানে খেলা মনে উঠে না বুঝছেন।
আরে ভাই,
ভাই এই যে এই আলোকটা আমি যখন কিনছিলাম আটশো নিরানব্বই টাকা মনে হয় আলোকটা কিনছিলাম। আর ইয়া আপনার দু হাজার বিশ সালে যখন নাইটে ইয়া হইলো না না ইয়া আপনার সার্ভার নষ্ট হয়ে গেল না কি বল করলো না, তখন আমার মোবাইল ছিল, মোবাইলের ডিসপ্লেটা চলে গেছে। তারপরে আবার দুই হাজার একুশ সালে আমি নতুন মোবাইল কিনলাম।
First blood.
খেলা পারি, খেলা পারি না তো ভাই। সত্যি। আর একটা আছে লাস্ট।
Double kill.
ও ভাই,
ভাই সবার কিন্তু শখ থাকে একটা করে ভাই পিসি নেওয়ার, ঠিক আছে?
Look at me go. I'm not the old me no more.
আমার কিন্তু শখ ছিল, তারপর আমি ভাই শখটা মিটালাইছি কেমনে জানেন?
I need equipment.
আমার আমি ভাই কিবোর্ড কিনছি বুঝছেন, মাউস কিনছি, আমি যা যা লাগে ভাই মোবাইলে খেলতে পিসি সিস্টেম করে তাই কিনছি ভাই। শখ ভাই পূরণ করে নি। আপাতত ভাই আমি টু ফিঙ্গার খেলতেছি, ওয়াতে আর খেলি না, মানে ফোনটা করলে এক আছে।
ভাই আমিও টু ফিঙ্গারে খেলি আপনাদের মতো। আমারও আট জিবি, মানে আট জিবি র্যামের ফোন, বুঝছেন।
First blood.
আমারটা হলো ভাই ফাইভ জি সেট, মানে বুঝতে পারছেন ভাই, ফাইভ জি সেট মানে মারাত্মক সেট ভাই। এ কি মারে ভাই? এই কেমনে কি ভাই?
Double kill.
হেকারে ভাই, হেকারে কেমনে ভাই এত শট মারে? এই কেমনে বুঝি না ভাই।
এই জন্য তো গেম খেলতে
আমার মারলো ভাই।
মানে ও সিঙ্গেল অনেক ভালো চালায়।
তাই তো দেখতেছি ভাই।
Thanks.
ছাদে আছে, দুইটাই ছাদে, মানে তিনটাই ছাদে, একটা ওই সামনের ছাদে।
এ ভাই আকারে ভাই, এই খেলা দেখে তো আপনি অনেক বড়
Thanks.
আহ সমস্যা নেই।
Triple kill.
কেননা কি আমি যতক্ষণ আছি ম্যাচ হারাতে পারবো না।
ম্যাচ হারবো না, শুধু এক রাউন্ডই যাচ্ছে, সমস্যা নেই।
আরে ভাই, এগুলা তো এগুলা তো হাতের ছাড় পোকা ভাই, বুঝেন না কেন?
I need equipment.
বুঝছি তো আপনারা অনেক ভালো পেলেন না।
এ মিয়া, আমি গেম খেলি না বুঝছেন। আমার কাছে কোনো আইডি থাকে না, মানে আমি আইডি সেল দিতে কখন কোন আইডি থাকে আমিও জানি না। কিন্তু ভাই এটা আমার পার্সোনাল আইডি, এটা তো আমি অনেক দিন যাবত খেলতেছি।
ভাই, আমি খেলা পারি না দেখে আমার সাথে আমার বন্ধু বান্ধব গেম খেলতে চায় না।
এটাতে এটাতে আবার না ভাই, ওটার জন্য সমস্যা নাই, আসতে পারেন, খেলতে পারেন না আমাদের না।
আরে ভাই, না খেলে পেলাম না।
Thanks.
আর একটা কই।
এটা ভাই,
এই, পারবে না কি করে ওইটা বুঝলাম।
First blood.
এই কেমনে থানা বাঁচালা ভাই, আমি
Help me.
সেটা ওই ওইটা নিয়ে তো বিষয় না ভাই, একটা কথা বলি।
এটা বুঝলাম না ভাই।
ভাই মারার পরে
Double kill.
এই এত স্পিড, দাঁড়ান দাঁড়ান ভাই, চুপেন তো, এত স্পিড ভাই কেমনে আলো? ওই জায়গা থেকে দৌড়ে এত জোরে ভাই, কি বুঝলাম না। হ্যাঁ একটা নক। আরে ভাই, আমি আমি দেখলাম ইয়াতে ছিল আপনার আহ, পায়ে ওই কাঠগুলার ওই সাইডটাতে ছিল, আর এই সাইডে ফাটাম করে চলে এসেছে ভাই, মানে দু সেকেন্ডের মধ্যে।
ও কি হবে তো?
লোকেশন আমার তো মনে হয় ভাই হ্যাকার করছে, লোকেশন হ্যাকার।
হ্যাঁ, একার না, একার না, একার না, আমি বলতেছি শোনেন। ওই ক্যারেক্টার ইউজ করতে দৌড়ায় না, স্পিড দৌড়ায় ওই ক্যারেক্টার।
ও, কেমনে কি ভাই এত সু- ভালো চলে ভাই।
Triple kill.
আমিও পারি ভাই, আমিও এই সিস্টেমে খেলতে পারি, কিন্তু খুব একটা
ভাই
I need equipment.
তা কিসের মতন করতে পারবো না। মানে একটা ওম খুব ভালোভাবে চালা যায় কিবোর্ডে। আমি সাড়ে চার হাজার দিয়ে এটা খালি কিনছি বুঝছেন। শখের জিনিস আমি কোনোটাতে না নাই।
যান, এই রাউন্ডটাতে ওদের মেরে দিতে হবে। আরে এদের এই যে ইন্দোশন আছে না, ওইটা মানে ইন্দোশন, ওইটার জন্য রিভাইভ পাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই দেখেছেন,
আমার আমি ভাই আজকে আমি ওয়াইফাই নেট ভরলাম বুঝছেন তো, আমার পিনটা আপাতত অনেক সুন্দর দিতেছে।
First blood.
দেখেছেন কি স্পিড এটা চালায়। এবার আর মারতে দিইনি ভাই, এবার আর রিভাইভ হতে দিইনি হারামজাদার।
Double kill.
ভাই সে রয়েছি ভাই, এই কত ভাগ্য মানে। এ কি হলো?
Help me. Double kill.
এই ভাই
ফুল ড্যামেজ আছে, একটা গুলি মারলে হয়তো মরে যাবে গা। সামনে সামনে সামনে, গাড়িটার সামনে বড়। হ্যাঁ মারেন। ডাম করে ফেটে গেল, ড্যামেজ খেয়ে গেল, যান এখন। যান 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 যান। হ্যাঁ রে, যাবে না।
হইলো ভাই, হইলো ব্যাপারটা হইলো।
তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা তো ওই জন্য মারে দিল।
Triple kill.
এ মনে হয় ওই যে এ- এটা কিন্তু ঠিক নেই, আবার ইমোট দিতে চাইছিল, ইমোট দিতে পারিনি। আর যাই হোক, আমিও কিন্তু ডবল স্নাইপার চালাই, দেখি পারি নাকি।
সমস্যা নাই, চালান। চার নাম্বার কি বের হয়ে গেছে ভাই? বের হয়ে গেছে তো হালায়।
হ্যাঁ বের হয়ে
ভাই আবার এস কালার মারছে ভাই। ভাই ভাই ভাই, চার Number হালায় রিভার দেয়।
Help me.
হালায় বটের ঘরে দেয়, রিভার দে রে ভাই।
Help me. Help me.
Number চার নাম্বারের ঘুষি দেয় মারার লাগে।
First blood.
আমার তো মনে হয় ভাই এটা পিসি পিলার, বুঝছেন? আমার মনে হয় এটা পিসি পিলার এটা।
ভাই একটা মারছি। কি করবো ভাই, মারলে
আপনি যারে মারলেন ভাই, সেটা তো আবার উল্টা বসে আছে।
ধর মিয়া, মারি রিভাইভ দিয়ে দেয়।
Double kill.
আরে মিয়া, এই দেখেন এটা পিসি পিলার ভাই, নিশ্চিত আমার নির্ঘাত এটা পিসি। এমনি।